দশম অধ্যায়, যক্ষদের সঙ্গে ধ্রুব মহারাজের যুদ্ধ। শ্লোক এক।
मैत्रेय उवाच। प्रजापतेर्दुहितरं शिशुमारस्य वै ध्रुवः उपयेमे भ्रमिं नाम तत्सुतौ कल्पवत्सरौ।
অনুবাদ, মহর্ষি মৈত্রেয় বললেন, হে বিদুর, তারপর ধ্রুব মহারাজ প্রজাপতি শিশুমারের কন্যা ভ্রমিকে বিবাহ করেছিলেন। তার কল্প এবং বৎসর নামক দুই পুত্র হয়েছিল। তাৎপর্য, এখানে দেখা যাচ্ছে যে ধ্রুব মহারাজ তার পিতার সিংহাসনে প্রতিষ্ঠিত হওয়ার পর এবং আত্ম উপলব্ধির জন্য তার পিতার গৃহত্যাগ করে বনে প্রস্থান করার পর বিবাহ করেছিলেন। এই সূত্রে লক্ষণীয় যে মহারাজ উত্তানপাদও তার পুত্রের প্রতি অত্যন্ত স্নেহপরায়ণ ছিলেন এবং যত শীঘ্র সম্ভব পুত্র কন্যার বিবাহ দেওয়া পিতার কর্তব্য। তা সত্ত্বেও কেন তিনি গৃহত্যাগ করার পূর্বে তার পুত্রের বিবাহ দেননি? তার উত্তর হচ্ছে যে মহারাজ উত্তানপাদও ছিলেন একজন রাজর্ষি। যদিও তিনি তার রাজনৈতিক কার্যকলাপ এবং রাষ্ট্রশাসন ব্যবস্থায় ব্যস্ত ছিলেন, তবুও তিনি তার আত্ম উপলব্ধির বিষয় অত্যন্ত উৎকণ্ঠিত ছিলেন। তাই তার পুত্র রাজ্যভার গ্রহণ করার যোগ্যতা অর্জন করা মাত্রই তিনি গৃহত্যাগ করেছিলেন, ঠিক যেমন তার পুত্র পাঁচ বছর বয়সেই আত্ম উপলব্ধির জন্য নির্ভয়ে গৃহত্যাগ করেছিলেন। এই প্রকার বিরল দৃষ্টান্ত থেকে আমরা বুঝতে পারি যে আত্মতত্ত্ব জ্ঞান লাভের গুরুত্ব অন্য সমস্ত জরুরি কাজের থেকে ঊর্ধ্বে। মহারাজ উত্তানপাদও ভালোভাবেই জানতেন যে তার পুত্র ধ্রুব মহারাজের বিবাহ দেওয়া আত্ম উপলব্ধির জন্য বনে যাওয়ার থেকে অধিক গুরুত্বপূর্ণ ছিল না। শ্লোক দুই।
इलायामपि भार्यायां वायोः पुत्र्यां महाबलः पुत्रमुत्कलनामानं योषिद्रत्नमजीजनत्।
অনুবাদ, অত্যন্ত শক্তিশালী ধ্রুব মহারাজের ইলা নামক অন্য আরেকজন পত্নী ছিল, যিনি ছিলেন বায়ু দেবতার কন্যা। তার গর্ভে তিনি উৎকল নামক একটি পুত্র এবং এক অতি সুন্দরী কন্যারত্ন উৎপাদন করেছিলেন। শ্লোক তিন।
उत्तमस्वकृतोद्वाहो मृगयायां बलीयसा हतः पुण्यजनेनाद्रौ तन्मातास्य गतिं गता।
অনুবাদ, ধ্রুব মহারাজের কনিষ্ঠ ভ্রাতা উত্তম, যিনি তখনও অবিবাহিত ছিলেন, একসময় মৃগয়ায় গিয়ে হিমালয় পর্বতে এক অতি বলবান যক্ষের দ্বারা নিহত হন। তার মাতা সুরুচিও তার পুত্রের পথ অনুসরণ করেছিলেন, মৃত্যুবরণ করেছিলেন। শ্লোক চার।
ध्रुवो भ्रातृवधं श्रुत्वा कोपामर्षशुचार्पितः जैत्रं स्यन्दनमास्थाय गतः पुण्यजनालयम्।
অনুবাদ, হিমালয় পর্বতে যক্ষের হাতে তার ভ্রাতা উত্তমের মৃত্যু হয়েছে সেই সংবাদ পেয়ে ধ্রুব মহারাজ শোক এবং ক্রোধে অভিভূত হয়ে তার রথে চড়ে যক্ষপুরী বা অলকাপুরী বিজয় করতে বহির্গত হয়েছিলেন। তাৎপর্য, ধ্রুব মহারাজের ক্রুদ্ধ হওয়া, শোকে অভিভূত হওয়া এবং শত্রুর প্রতি প্রতিশোধ নেওয়ার ইচ্ছা তার মতো মহাভাগবতের পক্ষে অসঙ্গত ছিল না। এটি একটি ভ্রান্ত ধারণা যে ভক্তদের ক্রোধ, ঈর্ষা অথবা শোকে অভিভূত হওয়া উচিত নয়। ধ্রুব মহারাজ ছিলেন একজন রাজা এবং তাই অন্যায়ভাবে যখন তার ভ্রাতাকে হত্যা করা হয়েছিল তখন হিমালয়ের সেই যক্ষদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া তার কর্তব্য ছিল। শ্লোক পাঁচ।
গত্বোদীচীं দিশं রাজা রুদ্রানুচরসেবিতাं দদর্শ হিমবদ্রোণ্যাं পুরীं গুহ্যকসङ्কুলাम्।
অনুবাদ, ধ্রুব মহারাজ উত্তরাভিমুখে হিমালয় পর্বতে গমন করেছিলেন। সেখানে একটি উপত্যকায় রুদ্রের অনুচরগণ অধ্যুষিত একটি নগরী তিনি দর্শন করলেন। তাৎপর্য, এই শ্লোকে বর্ণনা করা হয়েছে যে যক্ষরা হচ্ছে শিবের এক ধরনের ভক্ত। এই ইঙ্গিত থেকে বোঝা যায় যে যক্ষরা হয়তো তিব্বতীয়দের মতো হিমালয় পর্বতের কোনো উপজাতি। শ্লোক ছয়।
দধ্মৌ শঙ্খं বৃহদ্বাহুः খं দিশশ্চানুনাদয়न् येनोদ্বিগ্নদৃশচ্ছত্ত রূপদেব্যোऽत्र সন্ভৃশम्।
অনুবাদ, মৈত্রেয় বললেন, হে বিদুর, অলকাপুরীতে পৌঁছানো মাত্রই ধ্রুব মহারাজ তার শঙ্খে ফুৎকার দিয়েছিলেন এবং সেই শঙ্খধ্বনি সমগ্র আকাশ জুড়ে এবং সমস্ত দিকে প্রতিধ্বনিত হয়েছিল। তা শুনে দক্ষ রমণীগণ অত্যন্ত ভয়ভীত হয়েছিল। তাদের চোখ দেখে বোঝা যাচ্ছিল যে তাদের হৃদয় উৎকণ্ঠায় পূর্ণ হয়ে উঠেছে। শ্লোক সাত।
ততো নিষ্ক্রম্য বলিন উপদেব মহাভটাः অহসন্তস্তন্নিনাদ মভিপেতুরুদায়ুধাः।
অনুবাদ, হে মহাবীর বিদুর, ধ্রুব মহারাজের শঙ্খধ্বনি সহ্য করতে না পেরে মহাবলী যক্ষ বীরেরা অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ধ্রুব মহারাজকে আক্রমণ করার জন্য নগরী থেকে বেরিয়ে এলো। শ্লোক আট।
সতানাপততো বীর উগ্রধন্বা মহারথः একৈকं যুগপৎ সর্বা নহন্বাণৈস্ত্রিভিস্ত্রিভিः।
অনুবাদ, মহাধনুর্ধারী ও মহারথী ধ্রুব মহারাজ সেই যক্ষ সৈন্যদের অগ্রসর হতে দেখে একসঙ্গে তিন তিনটি করে বাণ নিক্ষেপ করে তাদের হত্যা করতে লাগলেন। শ্লোক নয়।
তে বৈ ললাটলগ্নৈস্তৈ ঋষুভিः সর্ব এব হি মত্বা নিরস্তমাত্মান মাশংসन् কর্ম তস্য তৎ।
অনুবাদ, যক্ষ বীরেরা যখন দেখল যে ধ্রুব মহারাজের দ্বারা তাদের মস্তক ছিন্ন হতে চলেছে, তখন তারা সহজেই তাদের সংকটজনিত পরিস্থিতি উপলব্ধি করতে পেরেছিল এবং তারা বুঝতে পেরেছিল যে তাদের পরাজয় অবশ্যম্ভাবী। কিন্তু বীর হিসাবে তারা ধ্রুব মহারাজের কার্যের প্রশংসা করেছিল। তাৎপর্য, এই শ্লোকে যে বীর সুলভ মনোভাব প্রদর্শিত হয়েছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যক্ষেরা প্রবলভাবে আক্রান্ত হয়েছিল। ধ্রুব মহারাজ ছিলেন তাদের শত্রু, কিন্তু তা সত্ত্বেও ধ্রুব মহারাজের আশ্চর্যজনক বীরত্ব দর্শন করে তারা তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছিল। শত্রুর বীরত্বের এই প্রকার প্রশংসা ক্ষত্রিয়ের বিশেষ লক্ষণ।
শ্লোক দশ।
तेऽपि चामुष्य मृष्यन्तः पादस्पर्शमिवोरगाः शरैरविध्यन् युगपत् द्विगुणं प्रचिकीर्षवः।
অনুবাদ, সর্প যেমন পদস্পর্শ সহনে অসমর্থ, সেই যক্ষরাও তেমন ধ্রুব মহারাজের আশ্চর্যজনক বীরত্ব সহ্য করতে না পেরে তাদের ধনুক থেকে একসঙ্গে ছয়টি করে বাণ তার প্রতি নিক্ষেপ করতে লাগল এবং এইভাবে তারা তাদের বীরত্ব প্রদর্শন করেছিল। শ্লোক এগারো এবং বারো।
ततः परिघनिस्त्रिंशैः प्रासशूलपरश्वधैः शक्तिष्टिभिर्भुशुण्डीभिश्चित्रवाजैः शरैरपि अभ्यवर्षन् प्रकुपिताः सरथं सह सारथिम् इच्छन्तस्तत्प्रतीकर्तु मयुतानां त्रयोदश।
অনুবাদ, যক্ষ সৈন্যের সংখ্যা ছিল প্রায় এক লক্ষ তিরিশ হাজার এবং তারা সকলেই অত্যন্ত ক্রুদ্ধ হয়ে অভূতকর্মা ধ্রুব মহারাজকে পরাস্ত করতে ইচ্ছা করেছিল। তাদের সমস্ত শক্তি সহকারে তারা রথ এবং সারথি সহ ধ্রুব মহারাজের উপর পরিঘ, নিস্ত্রিংশ, প্রাসশূল, পরস্বধ, শক্তি, ঋষ্টি, ভূষণ্ডী এবং বিচিত্র পক্ষ বিশিষ্ট বাণ নিক্ষেপ করতে লাগল। শ্লোক তেরো।
औत्तानपादिस्स तदा शस्त्रवर्षेण भूरिणा न एवादृश्यताच्छन्न आसारेण यथा गिरिः।
অনুবাদ, নিরন্তর অস্ত্র বর্ষণের ফলে ধ্রুব মহারাজ সম্পূর্ণরূপে আচ্ছাদিত হয়ে গিয়েছিলেন, ঠিক যেমন নিরন্তর বর্ষণের ফলে পর্বত সমাচ্ছন্ন হয়ে দৃষ্টির অগোচর হয়। তাৎপর্য, শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই সম্পর্কে ইঙ্গিত করেছেন যে ধ্রুব মহারাজ যদিও শত্রুপক্ষের নিরন্তর বাণ বর্ষণের দ্বারা আচ্ছাদিত হয়েছিলেন, তার অর্থ এই নয় যে তিনি পরাভূত হয়েছিলেন। এই সম্পর্কে বাড়ি বর্ষণে আচ্ছন্ন পর্বতশৃঙ্গের দৃষ্টান্তটি উপযুক্ত, কারণ পর্বত যখন বাড়ি বর্ষণের দ্বারা সমাচ্ছন্ন হয় তখন সেই পর্বত গাত্র থেকে সমস্ত ময়লা ধুয়ে যায়। তেমনি শত্রুপক্ষের নিরন্তর অস্ত্র বর্ষণের ফলে ধ্রুব মহারাজ তাদের পরাস্ত করার নবীন উদ্যম প্রাপ্ত হয়েছিলেন, অর্থাৎ তার মধ্যে যে কিছু অপূর্ণতা ছিল তা সবই যেন বিধৌত হয়ে গিয়েছিল। শ্লোক চোদ্দ।
हाहाकारस्तदैवासीत् सिद्धानां दिवि पश्यतां हतोऽयं मानवः सूर्यो मग्नः पुण्यजनार्णवे।
অনুবাদ, উচ্চতর লোকের সমস্ত সিদ্ধরা আকাশ থেকে সেই যুদ্ধ দেখছিলেন এবং যখন তারা দেখলেন যে ধ্রুব মহারাজ শত্রুপক্ষের বাণ বর্ষণে আচ্ছাদিত হয়ে গেছেন, তখন তারা হাহাকার করে উঠেছিলেন, হায়, মনুর পৌত্র ধ্রুব সূর্যবৎ এখন যক্ষদের সমুদ্রে অস্তমিত হল। তাৎপর্য, এই শ্লোকে মানব শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সাধারণত মানব শব্দটির অর্থ হচ্ছে মানুষ। এখানে ধ্রুব মহারাজকেও মানব বলে বর্ণনা করা হয়েছে। ধ্রুব মহারাজই কেবল মনুর বংশধর ছিলেন না, সমগ্র মানব সমাজ হচ্ছে মনুর বংশধর।
বৈদিক শাস্ত্রের মতে মনু হচ্ছেন আইন প্রদাতা। আজও ভারতবর্ষে হিন্দুরা মনু প্রদত্ত আইন অনুসরণ করেন। তাই মানব সমাজের সকলেই হচ্ছে মানব বা মনুর বংশধর। কিন্তু ধ্রুব মহারাজ হচ্ছেন একজন বিশিষ্ট মানব, কারণ তিনি হচ্ছেন একজন মহান ভক্ত। সিদ্ধলোকের অধিবাসীরা যারা বিমান ব্যতীতই গগনমার্গে বিচরণ করতে পারেন, তারা যুদ্ধক্ষেত্রে ধ্রুব মহারাজের মঙ্গলের জন্য অত্যন্ত উৎকণ্ঠিত ছিলেন। তাই শ্রীল রূপ গোস্বামী বলেছেন যে কেবল ভক্তরাই পরমেশ্বর ভগবানের দ্বারা সুরক্ষিত নন, সমস্ত দেবতা এমনকি সাধারণ মানুষেরা পর্যন্ত তাদের সুরক্ষা এবং নিরাপত্তার জন্য উৎকণ্ঠিত থাকেন। এখানে যে ধ্রুব মহারাজরূপী সূর্যের যক্ষ সমুদ্রে অস্তমিত হওয়ার তুলনাটি দেওয়া হয়েছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সূর্য যখন দিগন্তে অস্ত যায় তখন মনে হয় যেন সূর্য সমুদ্রে ডুবে গেল, কিন্তু প্রকৃতপক্ষে সূর্যের তাতে কোনো অসুবিধা হয় না। তেমনি যদিও মনে হয়েছিল যে ধ্রুব মহারাজ যক্ষ সমুদ্রে ডুবে গেছেন, তবুও তার কোনো অসুবিধা হয়নি। সূর্য যেমন রাত্রির অবসানে যথাসময় পুনরায় উদিত হয়, তেমনি ধ্রুব মহারাজকে বিপদগ্রস্ত মনে হলেও, কারণ যুদ্ধে প্রতিকূলতা থাকবেই, তার অর্থ এই নয় যে তিনি পরাস্ত হয়েছিলেন। শ্লোক পনেরো।
न दत्सु यातु धानेषु जयकाशिष्वथो मृधे उदतिष्ठद्रथस्तस्य नीहारादिव भास्करः।
অনুবাদ: যক্ষেরা সাময়িকভাবে জয়লাভ করে উল্লসিত হয়ে চিৎকার করেছিল যে তারা ধ্রুব মহারাজকে পরাস্ত করেছে, কিন্তু তখন হঠাৎ ধ্রুব মহারাজের রথ আবির্ভূত হল, ঠিক যেমন কুজ্ঝটিকা ভেদ করে সহসা সূর্যের প্রকাশ হয়। তাৎপর্য: এখানে ধ্রুব মহারাজকে সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে এবং যক্ষদের কুজ্ঝটিকার সঙ্গে তুলনা করা হয়েছে। সূর্যের তুলনায় কুজ্ঝটিকা নিতান্তই নগণ্য। সূর্য যদিও কখনো কখনো কুজ্ঝটিকার দ্বারা আচ্ছাদিত হয়েছে বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে সূর্যকে কেউই আচ্ছাদিত করতে পারে না। আমাদের চক্ষু মেঘের দ্বারা আচ্ছাদিত হতে পারে, কিন্তু সূর্য কখনো আচ্ছাদিত হয় না। এই উপমার দ্বারা সর্ব অবস্থায় ধ্রুব মহারাজের মাহাত্ম্য প্রতিপন্ন হয়েছে। শ্লোক ষোলো।
ধনুর্বিস্ফূর্জয়न् দিব্যं দ্বিষতাं খেদমুদ্বহन् अस्त्रौघं व्यदमद्बाणैर्घनानीकमिवानिलः।
অনুবাদ: ধ্রুব মহারাজের ধনুকের টঙ্কার এবং বাণের ফুৎকার শত্রুদের হৃদয়ে বিষাদ উৎপন্ন করেছিল। তিনি নিরন্তর বাণ নিক্ষেপ করতে লাগলেন এবং তার ফলে শত্রুদের অস্ত্রশস্ত্র চূর্ণ বিচূর্ণ হল, ঠিক যেমন প্রবল বায়ু আকাশের মেঘ রাশি ছিন্ন ভিন্ন করে। শ্লোক সতেরো।
তস্য তে চাপি নির্মুক্তা ভিত্ত্বা বর্মাণি রক্ষসাं কায়ানাবিবিশুস্তিগ্মা গিরিনশনয়ো যথা।
অনুবাদ: ধ্রুব মহারাজের ধনুক থেকে বিনির্মুক্ত সেই সুতীক্ষ্ণ বাণগুলি শত্রুদের বর্ম ভেদ করে তাদের শরীরে প্রবেশ করেছিল, ঠিক যেমন দেবরাজ ইন্দ্রের বজ্র পর্বতগাত্র বিদারণ করে। শ্লোক আঠেরো এবং উনিশ।
ভল্লৈः সঞ্ছিদ্যমানানাं শিরোভিশ্চারুকুণ্ডলৈः উরুভির্হেমতালাভৈর্দোর্ভির্বলয়বল্গুভিः।
हारकेयूरमुकुटैरुष्णूषैश्च महाधनैः आश्रितास्तारणभुवो रेजुर्वीरमनोहराः।
অনুবাদ, মহর্ষি মৈত্রেয় বললেন, হে বিদুর, ধ্রুব মহারাজের বাণের দ্বারা যাদের মস্তক ছিন্ন হয়েছিল সেইগুলি কর্ণকুণ্ডল এবং উষ্ণীষের দ্বারা অতি সুন্দরভাবে অলঙ্কৃত ছিল। সেই শরীরের জঙ্ঘাগুলি ছিল সুবর্ণ বর্ণ তাল গাছের মতো সুন্দর, তাদের বাহুগুলি সোনার কঙ্কন এবং কেউরের দ্বারা সুসজ্জিত ছিল এবং তাদের মস্তকে মহামূল্যবান স্বর্ণ মুকুট শোভা পাচ্ছিল। সেই রণভূমিতে এই সমস্ত অলঙ্কার বিক্ষিপ্ত থাকার ফলে তা অত্যন্ত আকর্ষণীয় হয়েছিল এবং তা একজন বীরের পক্ষেও মনোহর হয়েছিল। তাৎপর্য, এই বর্ণনা থেকে বোঝা যায় যে তখনকার দিনে যোদ্ধারা স্বর্ণ অলঙ্কার, মুকুট, উষ্ণীষ ইত্যাদির দ্বারা সজ্জিত হয়ে রণক্ষেত্রে যেতেন এবং তাদের মৃত্যু হলে সেই সমস্ত বস্তু শত্রুপক্ষ পুরস্কার স্বরূপ গ্রহণ করতেন। বহু স্বর্ণ অলঙ্কারে সজ্জিত হয়ে যুদ্ধভূমিতে মৃত্যু হলে তা নিশ্চয়ই রণক্ষেত্রে বীরদের পক্ষে অত্যন্ত লাভজনক ছিল। শ্লোক কুড়ি।
हतावशिष्टा इतरे रणाजिरात् रक्षो गणाक्षत्रियवर्यसायकैः प्रायो विवृक्णावयवा विदुद्रुवुर्मृगेन्द्र विक्रीडितयूथपा इव।
অনুবাদ, অন্য যে সমস্ত যক্ষরা যারা নিহত হয়নি তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ মহান যোদ্ধা ধ্রুব মহারাজের বাণের দ্বারা খণ্ড খণ্ড হয়েছিল, তাই তারা তখন পালিয়ে যেতে লাগলো, ঠিক যেমন সিংহের দ্বারা পরাস্ত হয়ে হস্তি পলায়ন করে। শ্লোক একুশ।
अपश्यमानः सददाततायिनं महामृधे कञ्चन मानवोत्तमः पुरीं दृदिक्षन्नपि नाविशद्विषां न मायिनां वेद चिकीर्षितं जनः।
অনুবাদ, নরশ্রেষ্ঠ ধ্রুব মহারাজ তখন দেখলেন যে সেই বিশাল যুদ্ধক্ষেত্রে একটিও সশস্ত্র শত্রু সৈন্য দণ্ডায়মান নেই। তখন তিনি অলকাপুরী দর্শন করার ইচ্ছা করেছিলেন, কিন্তু তিনি মনে মনে চিন্তা করেছিলেন মায়াবী যক্ষদের পরিকল্পনা কেউই জানে না। শ্লোক বাইশ।
इति ब्रुवंश्चित्ररथस्वसारथिं यत्तः परेषां प्रतियोगशङ्कितः शुश्राव शब्दं जलधेरिवेरितं नभस्वतो दिक्षु रजोऽन्वदृश्यत।
অনুবাদ, ইতিমধ্যে ধ্রুব মহারাজ যখন মায়াবী শত্রুদের পুনঃ আক্রমণের আশঙ্কা করে তার সারথির সঙ্গে কথা বলছিলেন, তখন তারা এক প্রচণ্ড শব্দ শুনতে পেলেন, যেন সমগ্র সমুদ্র সেখানে এসে পড়েছে, এবং তারা দেখলেন যে প্রচণ্ড বায়ুবেগে চতুর্দিকে ধূলিরাশি সমুত্থিত হচ্ছে। শ্লোক তেইশ।
क्षणेनाच्छादितं व्योम घनानीकेन सर्वतः विस्फुरत्तडिता दिक्षु त्रासयस्तनयित्नुना।
অনুবাদ, ক্ষণিকের মধ্যে আকাশ যেন ঘন মেঘমণ্ডলের দ্বারা আচ্ছন্ন হল, প্রচণ্ড শব্দে বজ্রপাত হতে লাগলো, বিদ্যুৎ চমকাতে লাগলো এবং সেই সঙ্গে প্রবলভাবে বৃষ্টি পড়তে শুরু করলো। শ্লোক চব্বিশ।
ववृषुर्धिरौघासृक् पूयविण्मूत्रमेदसः निपेतुर्गगनादस्य कबन्धान्यग्रतो नघ।
অনুবাদ, হে নিষ্পাপ বিদুর, তখন রক্ত, শ্লেষ্মা, পুজ, বিষ্ঠা, মূত্র এবং মেদ বর্ষণ হতে লাগলো এবং গগনমণ্ডল থেকে ধ্রুবের সম্মুখে বহু বহু শিররহিত দেহ পতিত হতে লাগলো। শ্লোক পঁচিশ।
ततः खेदृशतगिरिर्निपेतुः सर्वतो दिशम् गदापरिघनिस्त्रिंशम् उसलाः साश्मवर्षिणः।
অনুবাদ, তারপর আকাশে একটি বিশাল পর্বত দৃষ্ট হল এবং তা থেকে চতুর্দিকে প্রস্তর বৃষ্টি এবং সেই সঙ্গে গদা, পরিঘ, নিস্ত্রিংশ ও মুসল ইত্যাদি পতিত হতে লাগল। শ্লোক ছাব্বিশ।
अहयो शनिनिःश्वासा वमन्तोऽग्निं रुषाक्षिभिः अभ्यधावन् गजामत्ताः सिंहव्याघ्राश्च यूथशः।
অনুবাদ, ধ্রুব মহারাজ দেখলেন যে ক্রোধপূর্ণ চক্ষু সমন্বিত বিশালাকার সর্পেরা তাদের মুখ থেকে অগ্নি উদ্গীরণ করতে করতে তাকে গ্রাস করার জন্য এগিয়ে আসছে এবং সেই সঙ্গে উন্মত্ত হস্তি, সিংহ এবং ব্যাঘ্র দলে দলে তার দিকে ছুটে আসছে। শ্লোক সাতাশ।
समुद्र ऊर्मिभिर्भीमः प्लावयन् सर्वतो भुवम् आससाद महाह्लादः कल्पान्त इव भीषणः।
অনুবাদ, তারপর ভীষণ মূর্তি সমুদ্র যেন প্রলয়কালীন ভয়ঙ্কর রূপ ধারণ করে প্রবল তরঙ্গ সহযোগে সারা বিশ্ব প্লাবিত করতে করতে ভীষণ গর্জন করতে লাগল। শ্লোক আঠাশ।
एवं विधान्यनेकानि त्रासनान्यं मनस्विनां ससृजुस्तिग्मगतय आसुर्या माययासुराः।
অনুবাদ, আসরিক যক্ষেরা স্বভাবতই অত্যন্ত ক্রূর এবং তাদের আসরিক মায়ার দ্বারা তারা অনেক আশ্চর্যজনক ব্যাপার সৃষ্টি করে অল্পজ্ঞ ব্যক্তিদের ভয় দেখাতে পারে। শ্লোক উনত্রিশ।
ধ্রুবে প্রযুক্তামসুরৈস্তাম মায়ামতি দুস্তরাম নিশম্য তস্য মুনয়ঃ শামাশংসন সমাগতাঃ।
অনুবাদ, মহর্ষিগণ যখন শুনলেন যে অসুরেরা ধ্রুবের প্রতি মায়াবী শক্তি প্রয়োগ করেছে, তখন তারা তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হয়ে তাকে কল্যাণকর অনুপ্রেরণা দিতে শুরু করলেন। শ্লোক তিরিশ।
मुनय ऊचुः औत्तानपाद भगवांस्तव शार्ङ्गधन्वा देवक्षिणोत्ववनतार्तिहरो विपक्षान् यन्नामधेयम् अभिधाय निशम्य चाद्धा लोकोऽञ्जसा तरति दुस्तरमङ्गमृत्युम्।
অনুবাদ: সমস্ত মুনিরা বললেন, হে উত্তানপাদের পুত্র ধ্রুব, শার্ঙ্গধন্যা পরমেশ্বর ভগবান, যিনি তার ভক্তদের সমস্ত দুঃখ থেকে উদ্ধার করেন, তিনি তোমার শত্রুদের সংহার করুন। ভগবানের পবিত্র নাম ভগবানেরই মতো শক্তি সম্পন্ন, তাই ভগবানের পবিত্র নাম কীর্তন এবং শ্রবণের দ্বারাই কেবল ভয়ঙ্কর মৃত্যু থেকে রক্ষা পাওয়া যায়। এইভাবে ভগবত ভক্ত পরিত্রাণ পায়। তাৎপর্য: ধ্রুব মহারাজ যখন যক্ষদের মায়াবী ইন্দ্রজালের দ্বারা কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলেন, তখন মহর্ষিরা তার কাছে এসেছিলেন। পরমেশ্বর ভগবান সর্বদাই তার ভক্তকে রক্ষা করেন। তারই অনুপ্রেরণায় ঋষিরা ধ্রুব মহারাজকে উৎসাহ দিতে এসেছিলেন এবং তারা তাকে আশ্বাস দিয়েছিলেন যে ভয়ের কোনো কারণ নেই, কেননা তিনি পূর্ণরূপে ভগবানের শরণাগত। ভগবানের কৃপায় ভক্ত যদি মৃত্যুর সময় তার পবিত্র নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করেন, তাহলে তিনি তৎক্ষণাৎ এই ভবসাগর পার হয়ে চিৎ জগতে প্রবেশ করেন। তাকে আর জন্ম মৃত্যুর সংসার চক্রে ফিরে আসতে হয় না। কেবলমাত্র ভগবানের পবিত্র নাম কীর্তন করার ফলে মৃত্যুর সাগর পার হওয়া যায়। তাই ধ্রুব মহারাজ নিশ্চিত রূপে যক্ষদের মায়া অতিক্রম করতে সক্ষম ছিলেন, যা তার মনকে সাময়িকভাবে বিচলিত করেছিল। ইতি শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধের দক্ষদের সঙ্গে ধ্রুব মহারাজের যুদ্ধ নামক দশম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য।